ম্যাজিক বেড, দিনে সোফা রাতে বেড, কেউ বলে আজব জিনিস।
দেখি কেমনে কি, কেউ বলে ম্যাজিক,
এটা আপনার সেকেন্ড বেড হয়ে দুবাই বাইশ ক্যারেট গোল্ড, নাতির প্রতি ব্যবহার করবে, দশ বছরের replace guarantee. Steel tech one point two, এই যে এটা শাহিগারা, পানির দামে তেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট।
পানির দামে। ভিডিও দেখে আসলে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি রোহান স্টিল ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সবুজ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইরাল সোফা, গোল্ডেন কাজ করা উপরে, মানে দুবাইয়ের শেখরা ব্যবহার করা এই সোফা,
জি ভাইরাল সোফা ভাই, গোল্ডেন কাজ করা। জি দুবাই বাইশ ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড,
বাইশ ক্যারেট গোল্ড। নামি দামি শোরুমে গেলে চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ সত্তর,
আপনারা নাকি অর্ধেক দামে দিচ্ছেন, অর্ধেক থেকেও কমে দিবেন।
আমরা অর্ধেকের তো কম দিচ্ছি, অর্ধেক থেকে কম দিচ্ছি।
বাহ, আপনারা তো সোফার পাশাপাশি ফোল্ডিং ফার্নিচারও বানান।
জি জি, এই যে
এই পাশে এটা কি দেখতেছিলাম ভাই, এটা কি কেমনে কি, এটা কি একজনের হইলো না দুইজনের হইলো?
এটা কামবেড,
এটা তো কিছুই হইলো না ভাই।
একজনের একজনের সিঙ্গেল তুলচারা
হ্যাঁ, এটা তো মনে হয় যে বাচ্চা দিচ্ছে আপনার সোফায়,
সুবা। এটা বাচ্চাদের মেডিকেলের জন্য ওইগুলা। এই যে সাথে একটা বক্স আছে, বক্সও আছে।
সাথে আবার একটা বক্সও আছে। মানে এটা একজন কি বসতে পারবে ভালো ভাই?
জি একজন বসতে পারবে,
একদম ছোট সাইজ, যারা বাচ্চাদের জন্য নিতে চায়।
একদম ছোট সাইজ, বাচ্চাদের জন্য নিতেছে।
আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে
আপনার সেকেন্ড বেড হয়ে যাবে। এই যে বৈশা থেকে এই যে বেড, বেড এই এই যে
সেকেন্ডটাই বেড, এখন ঘুমাই থাকবে। বাহ, একজন আরামসে ঘুমাই থাকতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
যখন শরীর ক্লান্ত হয়ে যাবে তখন আপনি ঘুমাই থাকতে পারবে। এই যে বাসা, অফিস, হাসপাতাল, যে কোনো জায়গায়।
মানে বাসা বা অফিস, হাসপাতাল, যে কোনো জায়গার জন্য আরামসে। কত যাচ্ছেন দাম?
সতেরো হাজার পাঁচশো, আরো এক হাজার ডিসকাউন্ট, আরো এক হাজার ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার, ষোলো হাজার পাঁচশো। আর এখানে দেখতেছিলাম সব সোফা কাম বেড। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি রোহান স্টিল ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, দুইজনের দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই, একের ভিতরে তিন, মানে কিনবে সোফা, বাসায় যাবে বেড, সাথে একটা বক্স, একটার ভিতরে তিনটাই পাচ্ছে।
দুইজনের দিনে সোফা রাতে বেড, কেউ বলে আজব জিনিস। একের ভিতরে তিন ভাই, একের ভিতরে তিন। এই যে কিনবেন একটা পাইবেন তিনটা, একটা কিনবে তিনটা, তিনটা পাবেন।
বাহ, এটা দুইজনের এমএস এর। এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এম এস এর এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট,
ভিডিও দেখে আসলে ষোলো হাজার, ষোলো হাজারে দুইজনের, আর তিনজনের নিলে
ষোলো হাজারে দুইজনের। এই যে তিনজনের হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
তেইশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে এমএস এর।
এম এস এর
এগুলার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
ভাই ওয়ারেন্টি নাই, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, লিখিত লিখিত গ্যারান্টি,
মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি, মানে একবার নিলে দশ বছরের জন্য আর চিন্তা করতে হবে না।
দশ বছরের লেগে চিন্তা করতে হবে না।
বাহ, এ পাশে তো আরেকটা কালার দেখতেছিলাম ভাই,
এটাও তিনজনের, এটা তিনজনের, এটা হচ্ছে ডাইরেক্ট,
এটাও তিনজনের। বাহ, ডাইরেক্ট এটা এটা কত যাচ্ছেন?
এটা তেইশ হাজার পাঁচশো, আর পাঁচশো ডিসকাউন্ট,
ভিডিও দেখে আসলে মানে তিনজনেরটা তেইশ হাজার, এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার, আর দুইজনেরটা এইটাও কি আবার বেড হবে?
তেইশ হাজার, এটাও তেইশ হাজার, দুইজনের তারপর ষোলো হাজার। এটাও বেট হবে, এটাও বেট হবে।
এইটাও আবার বেড হবে। ভাই রে ভাই, মানে হেড এবং লেগ সাইড দুই পাশে ডিজাইন করা, যে দেখবে পছন্দ হবেই, পছন্দ হয়ে যাবে।
এটা হচ্ছে ভাইরাল সুপার ভাইরাল, দুই পাশে ডিজাইন করা, যে দেখবে এর পছন্দ হয়ে যাবে।
বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, আর এক হাজার ডিসকাউন্ট, আর এক হাজার কমে পঁচিশ হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার কমে, মানে পঁচিশ হাজার পাঁচশো। পাশে এটা কি দেখি,
এটা হচ্ছে ক্যাম্পিং বেড।
এইটা কি আবার বেড হয়ে যাবে?
জি জি, এটা হচ্ছে অন বর্তমান আছে ট্রলি, কিন্তু এটাই বেড হবে, এটাই বেড হয়ে যাবে, এটা ম্যাজিক বেড।
এইটাই বেড হবে। বাহ, দেখি কেমনে কি। এগুলোর দাম চাচ্ছেন কত?
মাত্র দুই সেকেন্ড, সাত হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, সাত হাজারে ফোল্ডিং বেড,
ভিডিও দেখে আসলে সাত হাজারে। মানে আজকে হচ্ছে পানির দামে, কারখানা থেকে পাইকারি দামে।
পানির দামে, পাইকারি দামে আমরা সরাসরি নিজেরাই তৈরি করি প্রোডাক্ট।
আপনারা তো নিজেরাই তৈরি করেন। বাহ, এখানে আরো হিউজ পরিমাণে মাল আছে এবং হচ্ছে অল্প জায়গার ভিতরে বাসায় রেখে দেওয়া যাবে, মানে দশ ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন।
মাত্র দশ ইঞ্চি জায়গায়, দশ ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবে ফোল্ডিং বেড।
ফোল্ডিং বেড
এগুলো এস এস এর, এস এস এর
এসএসের, মানে দাদাই কিনবে, নাতিও ব্যবহার করবে,
নাতির প্রতি ব্যবহার করবে, নাতির প্রতি ব্যবহার করবে, লাইফ টাইম তিনজনের।
নাতি পুতিও ব্যবহার করতে পারবে। বাহ, তিনজনের। এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলো হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো, আর পাঁচশো ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কমে। বাহ, sofa cum bed.
এই যে এগুলা Sofa cum bed, এগুলার খোদাই করা সিল আছে, steel deck one point two
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টিল টেকের, স্টিল টেকের ওয়ান পয়েন্ট টু দিয়ে করা।
স্টিল ডেকের
প্রিয় ভিউয়ার, সাথে একটা বক্স থাকতেছে, একের ভিতরে তিন।
টু দিয়ে করা, সাথে একটা বক্স থাকবে, একের ভিতরে তিন।
এ পাশে যেটা দেখতেছিলাম এটা হচ্ছে শাহিগাড়া।
এই যে এটা শাহিগারা, শাহিগারা
আচ্ছা, শাহিগাড়া কত যাচ্ছেন?
তিরিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো সম্মান করা হবে দুইজনের,
ভিডিও দেখে আসলে এস এস এর দুইজন কত যাচ্ছেন?
উনত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে, এটাতে ডিজাইন আছে, এটা দেখেন
উনত্রিশ হাজার পাঁচশো। বাহ, পিছে আবার ডিজাইন করা।
পিছে ডিজাইন করা আছে, আরো পাঁচশো ডিসকাউন্ট
ভিডিও দেখে আসলে আপনাদের কাছে যদি কেউ অর্ডার দেয় যে এর বাইরেও কোনো সাইজ নেবে, সেগুলোও তো নিতে পারবেন।
নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
এখানে যদি সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা হয়েছে সাইদাবাদ ধলপুর নতুন রাস্তা, চৌষট্টি বাই দুই, zero one nine two double eight zero one nine eight six.
phone number. প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।